অন্য পথে চলে যাচ্ছি নামাজ কাকে বলে নামাজে কি বলেন আমরা নামাজে যা করি বাইরে তা মানি না আপনি একটু পরে পড়বেন ছিল নিয়ত করেছেন আল্লাহ নামাজের মধ্যে অন্য কাউকে আনা যাবে না আনলে নামাজ হবে না তাইলে আপনি এখন কাকে আনছেন নামাজের মধ্যে সালাম তো হবে আল্লাহর নামাজটা হবে আল্লাহ নামাজটা আল্লাহর সালাম দিব আল্লাহর কিন্তু আমরা সালাম দিচ্ছি নবীকে তাহলে নবীকে যখন সালাম দিবেন নবীর কথা মনে আসবে আসবে যাকে সালাম দিচ্ছেন তার কথা মনে আসবে আল্লাহর এবাদতে এখন আরেকজনের কথা মনে হচ্ছে যতক্ষণ নবীকে নামাজে সালাম না দিবেন আপনার নামাজ হবে না তাহলে নামাজ থেকে নবীকে বাদ দেওয়া যাবে না বাইরে তো আপনি অনেক জায়গায় নবীকে বাদ দিয়ে দিতেছেন বেদাত শিরিক হারাম বলে নামাজ থেকে নবীকে বাদ দেওয়া যাবে না আর কি পড়তেছেন এতক্ষণ যা বলছি আপনি তাই এখন পড়বেন হুজুর এটা তো আরবি শব্দ এটার বাংলা অর্থ কি ওয়ালাহবাদ সালিহীন এর বাংলা অর্থ কি আল্লাহ বন্দা আল্লাহর বন্ধুদের উপরে সালাম সুবাহা তো শাহজালাল আল্লাহর বন্ধু না আমি আপনি আল্লাহর বন্ধু বন্ধু শাহ ফরান আল্লাহর বন্ধু তিনশো সাহী দাউলিয়া তার আমাদের থেকে অনেক উপরের আল্লাহওয়ালা মানুষ আমরা নামাজের মধ্যে তাদেরকে সালাম দিতেছি আর বের হয়ে এসে তাদের বিরুদ্ধে কথা বলতেছি তাইলে আমার নামাজে আর বাহিরে কাজে একরকম হইল হইলো না নামাজে কেন সালেহীন ওলিদেরকে সালাম দিব নামাজে কেন নবীকে সালাম দিব নামাজে তো আমি দাঁড়ায়েছি একমাত্র আল্লাহর স্মরণে তারপরে আমরা পড়ি আল্লাহ সাল্লে আলা মোহাম্মদ ওয়া আলাহ আলে মোহাম্মদ নবীর উপর দূরত নবীর পরিবার বর্গ আলে আওলাদের উপর দূরত সুবাহান কেন নবীর আওলাদ এখানে আসবে নামাজ তো আল্লাহর ও নবীর আওলাদের কথা আমরা নামাজে কেন স্মরণ করব। এরপরে আপনি বলতেছেন কামা সাল্লাই আলা ইব্রাহিম নামাজে আনছেন ইব্রাহিম নবী আমার নামাজে ইব্রাহিম নবী কেন আসবে আমি তো ইব্রাহিম নবীর উম্মত না ইব্রাহিম নবীর নাম আমার এত বড় ফরজ নামাজের মধ্যে ইব্রাহিম নবীর নাম নিব কেন এরপরে দেখেন কি বলেন নামাজের প্যাকেজটা দেখেন আমরা নামাজের প্যাকেজটা কেন আমাদেরকে নামাজ কাজ করতেছে না কেন আমাদেরকে নামাজ খারাপ কাজ থেকে ফিরাইতেছে না নামাজ আমাদেরকে শিক্ষা দিতেছে ডাইনের রাস্তা আমরা চলে যাইতেছি বামের রাস্তা এই যে এখন পড়বেন আপনি এখানে উলিয়া বাদ দিতে পারবেন না আওলাদের নবী বাদ দিতে পারবেন না ইব্রাহিম নবীকে বাদ দিতে পারবেন না ইব্রাহিম নবীর আউলাদ বাদ দিতে পারবেন না কিন্তু আমরা নামাজ পড়ে এই সমস্ত যেগুলা নামাজে পড়ম বাইরে কি এগুলার ধারে কাছে আমরা আসি নাই পূজা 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 মাজার পীর শিরিক হারাম বেদাত করে নবীর শানের বিরুদ্ধে শান কথা বলি ভাই আপনি নামাজের প্যাকেজটা কি পরে আসলেন মসজিদে আর বের হয়ে এসে আমাদেরকে কি দর্শন দিতেছেন নামাজ আমাদেরকে কোন দিকে ডাকছে আর আপনি আমাদেরকে কোন দিকে ডেকে নিতেছেন এজন্য নামাজে কি করেন আমাদের কোন কাজ করে না নামাজ এবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবাদত কেন হস করতে কত কষ্ট কত কত টাকা লাগে নামাজ পড়তে কষ্টও নাই টাকাও লাগে না তো যেটার মধ্যে টাকা বেশি বেশি খরচ হয় হয় কষ্ট হওয়ার দরকার ছিল বড় কিন্তু বড় আবাদ হইতেছে নামাজ নামাজটা কেন বড় হয়েছে দুনিয়ার সব কিছু ফরজ হয়েছে জমিনে নামাজ ফরজ হয়েছে উপরে আসমানে নামাজ ফরজ হয়েছে আসমানে দুইটা জাতি নামাজে আছে মুহাম্মদ আহমদ হা, মিম দাল আহমদ এই নামটা হলো নবীর আসমানে প্রসিদ্ধ আর মিম হা মিম দাল মোহাম্মদ এটা জমিনে প্রসিদ্ধ নামাজ ফরজ হয়েছে আসমানে নাম আলিফ হা হা, মিম আহমদ এই আহমদ নামের নকশা হইল নামাজের মধ্যে আর কোন আবাদতে নবীর নামের নকশা নাই দেখবেন নামাজে আমরা দাঁড়াই একদম সোজা আল্লাহ আকবার সোজা এভাবে দাঁড়ানো যাবে না নামাজের দাঁড়ানো নিয়ম ছিল সোজা এটা হলো আলিফ নামাজের প্রথম আলিফের এরপর আমরা রুকুতে যাই রুকুতে গিয়ে পিঠটা পিঠটা সোজা রাখতে হয় রুকুতে যখন যাবেন পিঠ সোজা রাখতে হবে এটা হলো আরবি হায়ের নকশা এরপরে আপনি সেচদায় যাবেন একদম বুকটা উপরের দিকে রাখতে হবে একটু গোল করে সেজদায় যেতে হবে গোল হলো মিমের মাথা মিমের মাথা মিম লেখতে প্রথমে একটা গোল মাথা দিতে হয় সিজদাটা হলো মিমের মাথা দাঁড়ানোটা হলো আলিফ রুকোটা হইলো হা সিজদা হইল মিমের মাথা যখন আপনি উঠে বসবেন দুইটা পা রানের নিচে দিয়ে পিছনে দিতে হবে এভাবে ছড়াই দিলে হবে না রানের নিচে দিয়ে দিতে হবে কেন এই যে এখান থেকে এই পর্যন্ত বসার যে নকশা এটা হইল দালের নকশা আরবি দাল অক্ষর লিখতে যে ছবি এই বসার নকশা হলো এটা প্রথম আলিফ এরপরে হা এরপরে মিম আর বসলে হয় দাল আলিফ হা মিম দাল আহমদ আহমদ নবীর নামের নকশা হইল নামাজে এই জন্য আল্লাহ বলেন আমার নবী শ্রেষ্ঠ নবীর নকশা যেটার মধ্যে আছে এইটাই হলো শ্রেষ্ঠ সুভান ঐ লক্ষ টাকা খরচ করে ও শ্রেষ্ঠ ইবাদত হজ হইতে পারে নাই এত কষ্ট করে ও রোজা শ্রেষ্ঠ ইবাদত হইতে পারে নাই শ্রেষ্ঠ ইবাদত হইছে নামাজ কারণ নামাজে আমার নবীর নামের নকশা আছে সুবহানাল্লাহ তো যেই নামাজে নবীর নামের نقشা থাকার কারণে নামাজ শ্রেষ্ঠ হয়েছে ওই নামাজী নামাজ পরে হেরে বলে নবী আমার মতো সাধারণ মানুষ বলেন না নাহু আমাদের আকীদা বিশ্বাস আল্লাহ রসুল, ওলি আফজাল কোরআন কিতাব যতক্ষণ সহি না হবে ইবাদতে আমাদেরকে পরিবর্তন করবে না এই জন্য আমাদেরকে নামাজের প্রশিক্ষণ দিয়েছে রোজার প্রশিক্ষণ দিয়েছে হজের প্রশিক্ষণ এবাদতের প্রশিক্ষণ দিয়েছে তো সুতরাং আমাদেরকে ওই বন্দাগুলো যখন